Hello everyone, তো অনেক দিন পরে তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট একটা নিউজ শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করছি। তার আগেই বলে রাখি যে তোমরা সবাই কিন্তু আমার এই চুলের ভিডিও দেখতে চাও, মানে আমার চুলটা আগে অনেকটা লম্বা ছিল, কিন্তু আমি পুজোর সময় কেটে ফেলেছি বলে তোমাদের আমি কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই সরি। আর শরীরটাও ভালো ছিল না, সেই জন্য আমি আর ভিডিও দিতে পারিনি। মোটামুটি 5-6 মাসের মতন, আর নাকি আরও বেশিও হয়ে যেতে পারে যে আমি একদম ভিডিও টিডিও সব কিছু বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, ভাবলাম যে না, তোমাদেরকে একটা নিউজ আছে যেটা শেয়ার না করে আমি পারছি না। তো তোমরা কিন্তু ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোন টপিকে আজকে আলোচনা করতে চলেছি। তো হ্যাঁ, এটা সত্যি যে আমি মা হতে চলেছি। আর এটা আর কি অনেক, কি বলবো, অনেক কষ্টের একটা ফল। আজকে কিন্তু বেশিরভাগ ঘরে ঘরে কিন্তু আমাদের মেয়েদের একটা মানে খুব একটা প্রবলেম দেখা যাচ্ছে যে যারা যারা কনসিভ করতে পারছে না। তো আমিও <clears throat> সেরকমই চেষ্টা করছিলাম কনসিভ করার, কিন্তু হচ্ছিল না। তারপরে ঠাকুরের কৃপায় জানি না কিভাবে কি হলো, তো আমি তো ঠাকুরের ভরসাতেই আর কি মনে হচ্ছে এটা করতে পেরেছি। আর আমি 3 বছর পর, আমার বিয়ে 3 বছর হয়ে গেছে, 3 বছর পরে আর কি, 3 বছর হওয়ার 2 মাস আগে আমি জানতে পেরেছি যে আমি মা হতে চলেছি। তো এটা হচ্ছে খুবই একটা খুশির খবর, তাই আমি কান্নাকাটি করে একদমই শেয়ার করতে চাই না। আর যখন আমি আর কি এই নিউজটা, এই খবরটা আমি নিজে প্রথমে জানতে পেরেছি, তখন আমি কিন্তু রিয়াকশন এরকম কোনো ভিডিও নিইনি, কারণ আমি অনেক দিন থেকে ভিডিওর থেকে একটু বন্ধ ছিলাম, ভিডিও সেরকম আর কি করতে পারিনি। তো হাজব্যান্ডের রিয়াকশান, সবার রিয়াকশানটা আমি ক্যাপচার করতে পারিনি, কিন্তু একদিন অবশ্যই হাজব্যান্ডকে সাথে নিয়ে ভিডিও করব। আর ভিডিও এখন ভাবছি যে চুপ, মানে টাইম কাটে না, এখন টাইম পাস হয় না, আগে যেমন টাইম পাস হয়ে যেত, এখন টাইম পাস হচ্ছে না। আর এখন আমি অনেকটাই নিজেকে সুস্থ বোধ করি, তার জন্য কিন্তু আমি ভিডিওটা করতে পারছি। যে কনসিভ করেছি এটা কিন্তু ন্যাচারালি কনসিভ করেছি, কিন্তু এটার পেছনে আর কি বহুত বড় আমার আর কি একটা স্টোরি রয়েছে, মানে আমি কত প্রবলেমের সম্মুখীন হয়েছি, তারপরে গিয়ে আমি কনসিভ করেছি, ন্যাচারালি করেছি, কিন্তু তার জন্য আমি অনেক অনেক কিছু করেছি, অনেক কি বলবো <laughs> বলার কোনো ভাষা নেই, মানে এরকম কোনো দিন যায়নি আর কি। আমি কান্নাকাটি করতাম, প্রচণ্ড কান্নাকাটি করতাম। তোমরা কিন্তু <clears throat> যারা যারা কনসিভ করতে পারছো না, আমার মতন যারা যারা রয়েছো, তারা কিন্তু এই জিনিসটা ফিল করতে পারবে। আর এখন কিন্তু বললামই, ঘরে ঘরে এখন একটা মেয়েদের একটা প্রবলেম রয়েছে, পিসিওডি প্রবলেম বা সিস্ট বলো, পিসিওএস বলো, যেটাই বলো না কেন, এই প্রবলেমটা কিন্তু আমাদের এখন বেশিরভাগই ঘরে ঘরে রয়েছে, যার কারণে কিন্তু আমরা মেয়েরা কনসিভ করতে এখন পারছি না।
আর যারা যারা আর কি এরকম পিসিওডি, সিস্টের বা থাইরয়েডও আছে, এরকম নানা কারণে আর কি যারা কনসিভ করতে পারছো না, এরকম বলছি না যে কনসিভ করতে পারবে না, অবশ্যই সবাই পারবে কনসিভ করতে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, একটু আর কি ভগবানের উপরেও বিশ্বাস রাখতে হবে আর নিজের উপরেও একটু খাটতে হবে, তাহলেই আর কি কোনো কিছু কিন্তু ইম্পসিবল না, সব কিছুই আর কি পসিবল। আর আমি এটাই বলবো যে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, মানে আমার হাজবেন্ড যদি না থাকতো আমার পাশে, এভাবে যদি সাপোর্ট না করতো, তাহলে হয়তো আমি এরকমভাবে স্ট্রং থাকতে পারতাম না। আমি অনেক আগেই ভেঙে গেছিলাম, কিন্তু ও আমার পিছনে এইভাবে আর কি ছিল, কখনো আমাকে এক মুহূর্তের জন্য ফিল হতে দেয়নি যে না বাবা এই যে তুমি পারবে না এই জিনিসটা, বা আমার দ্বারা আর হবে না, মানে এরকম কখনোই আমি গিভ আপ করে দিয়েছিলাম যে না আমার দ্বারা মনে হয় আর হবে না, আমি পারবো না, সবাই হচ্ছে আমি কখনোই হতে পারবো না। প্রচুর ভিডিও দেখতাম ইউটিউবে, প্রচুর নেট ঘাটাঘাটি করতাম, সব কিছুই আর কি করে দেখেছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। কিন্তু আমার বর কিন্তু কখনোই বলেনি যে তুমি পারবে না, ও সবসময় বলতো যে না দেখো ঠিক হবে, হবে, একটু ওয়েট করো, হবে হবে হবে। তো যাই হোক, সবাইকে একটা কথাই বলবো যে কেউ কখনোই কোনো হোপ হারাবে না। তো আমি যখন ফার্স্ট জানতে পেরেছি, আমি না দুটো কিটে টেস্ট করেছিলাম ফার্স্ট, আর এই প্রথম আমার কিটে পজিটিভ এসছে। তার আগে আর কি যত টেস্ট করেছি সবসময় নেগেটিভ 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 এসছে। আর ফার্স্টে যেদিন আমি টেস্ট করেছি সেদিন যখন পজিটিভ এসেছিলো সকালবেলা, তখন আমি বিশ্বাসই করিনি যে সত্যি এটা পজিটিভ এসছে। আর অনেকটা টাইম 5 মিনিট বলে অনেকে ওয়েট করতে হয়, কিন্তু অতটা ওয়েট করতে হয়নি, খুব একটা কয়েক সেকেন্ডের মধ্যে, হয়তো 20-25 সেকেন্ডের মধ্যে আমার চলে এসেছিলো। খুব একটা <clears throat> deep আসেনি, লাইট এসেছিলো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আমি এই কিটটাতে দেখো টেস্ট করেছিলাম, হ্যাঁ দেখতে পাচ্ছ, হ্যাঁ এটাতে টেস্ট করেছিলাম। এটাতে কিন্তু একটা লাইন হালকা লাইট আছে, বেশি একটা ডিপ নেই। তারপরে যখন একটু বেলা হলো, তারপরে ওর মনে আর কি খুঁতখুত করলো যে না এটা কেন এরকম আসলো, আর তুমি আরেকটা গিয়ে টেস্ট করো। আমি দুটো কিট নিয়ে এসেছিলাম বললামই, আরেকটা গিয়ে টেস্ট করো। তো কি হয়েছে কি, আরেকটা যে কিট ছিল সেই কিটটা কিন্তু আমার এক মাস আগে এক্সপায়ার হয়ে গেছিলো। সেটা আমি বাড়িতে এসে চেক করেছিলাম, ডেটটা দেখেছিলাম যে এক্সপায়ার হয়ে গেছিলো কিটটা। তো ভাবলাম যে আরেকটা টেস্ট করিয়ে নিই, এখন তো মর্নিং ইউরিনও না, সেই বেলা 3টে কি 3:30-এর সময় আমি টেস্ট করেছিলাম ওই এক্সপায়ারি কিট দিয়ে। তো ভাবলাম যে যদি আসে তো আসবে, না আসলে নেই। যেহেতু সকালবেলা একটা পজিটিভ এসছে, তো আমার মনের মধ্যে একটা ফিল আসছিলো পজিটিভিটি, মানে না কিছু একটা হবে। তো আরেকটা যে টেস্ট করেছিলাম দেখো এরকম, এটা কিন্তু ডিপ এসছে, হ্যাঁ, এই দুটো। ফার্স্টেরটা এটা ছিল, পর সেকেন্ডেরটা এটা। একটু হলেও হালকা, একটু হলেও হালকা ডিপ এসেছিলো। আর যেহেতু ওটা একটা মর্নিংয়ের ছিল বললামই, আর এটা ছিল হচ্ছে বিকেল 3টে কি 3:30 এরকম সময়। তো দুটোকে আমি যত্ন করে রেখে দিয়েছি। আমি রাধা গোবিন্দর কৃপায় আমি এখন কনসিভ করতে পেরেছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো যাতে আমার প্রেগনেন্সি জার্নিটা খুব ভালোভাবে কাটে, আর আমি যেন সুস্থভাবে একটি সুন্দর ভালো একটা সন্তানের একটা জন্ম দিতে পারি।